Hello friend, welcome back to our channel. তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের ব্লগ শুরু করতেছি আমি এখান থেকে। আজকে প্রচণ্ড গরম, আজকে না শুন যদিও ডেলি পড়তেছে গরম। তো অখন আমি যাইতে গেছি দোকানে, তো আমি হাইটে যাইতে পারতাম না, তো তার লেগে উঠছি রিক্সাত। তো অখন রিক্সাত করে যাইতেছি দোকানে, আর এদিক দিয়ে
লক্ষ্য নাই, লক্ষ্য নাই, গরমে।
বাজারের হাল অবস্থা, বাজারে মানুষ গরমে পাগল হয়ে যেতে গেছে। দেখো, সব জায়গাতেই গরম আর গরম। তো আমি আয়া পড়ছি মোটামুটি আমার দোকানের কাছাকাছি। আর রিক্সা দিয়ে যাইতে কি হয় জানো নি, রিক্সাত উঠলে একটা বাতাস আয়, মানে অত ভালো লাগে রিক্সাত উঠলে, বাতাসটা আমার খুবই ভালো লাগে। আমার ছোট থাকতে থেকেই রিক্সা, মানে রিক্সা দিয়ে ঘুরনটা খুব ফেভারিট আমার, খুব ভালো লাগে রিক্সা দিয়ে ঘুরতে। তো আমি এখানে বইয়া বইয়া তোমরারে ভিডিও করে দেখাইতাছি। আর আমার মোটামুটি দোকানের কাছে আয়া পড়ছি, অখন আমি নাইমা যামুগা। আর জি।
Hello guys, welcome back to our channel. তো দেখো, রাস্তার কাজ শুরু হয়ে গেছে গা। তো ওভার ব্রিজ হইব, তো এখানে হইব মনে হয় পিলার সম্ভবত। তো দেখো, মেশিন টিশিন আনছে, আবার পাইপও আনছে আমার দোকানের সামনে। তো জানি না আমার দোকান থাকবো কি থাকতো না, এখনো ঠিক কইতে পারি না। তো এখানে কাজ শুরু হয়ে যাবো গা। দেখো, মেশিন টিশিন লয়ে আইছে। আর এখানে তিনটা ড্রামে জল ভর্তি করে রাখছে, কি কারণে কইতে পারি না। এখানে রড ফালাইয়া রাখছে, পাইপ ফালাইয়া রাখছে লোহার, কিতা করবো কিচ্ছু বুঝতেছি না। শুনতাছি যদিও পিলার হইব, ওভার ব্রিজ হইব এদিকে। তো দেখা যাক কিতা হয়, আমার দোকান থাকবো না থাকতো না এটাও কইতে পারতাছি না। তো দেখতে থাকো কি হয়।
সো গাইস, দেখো মেশিনটা চালু হয়ে গেছে গা। আর এই মেশিনটা দিয়া সেরা অখন শুনতাছি, এটা দিয়া সেরা ড্রাইভ করবো, কইরা মাটি বাইর করবো, মাটি বাইর করে কিতা টেস্ট করবো। এই জায়গা পিলার দেওয়া যাইবো কি না, ওভারব্রিজ হইবো যে, মানে কিতা কিতা কত কিছু আছে না, তো মাটিটা টেস্ট করানোর লেগা এদিকে এই মেশিনটা বয়াইছে। তো অখন আমি শুনছি এই কথাটা, তো তার তো তোমরার লগেও শেয়ার করলাম। আর আমরা রাস্তার দুনো সাইডে সব গাছ কাটাই হইতে গেছে, মানে অনেক পুরানো গাছ। তো এটা নেক্সট ভিডিও দেখাবো তোমরা, গাছটা কাটাইতেছে যে। তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করতেছি। আর আজকে আমার মনটা ভালো না, কারণ কি গাছ টাছ কাটতে লাগবো, দোকানের সামনে পিলার টিলার হইব, তো অনেক টেনশন আছে। তো গাইস, এখানে আজকের ব্লগ শেষ করতেছি।